ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ফাযকুরুনি, বান্দারে তুমি যখন আমাকে একবার স্মরণ করো, আমি রব তোমাকে সত্তর বার স্মরণ করি। বলি সুবহানাল্লাহ। একবার যদি মনে মনে করেন যে আল্লাহ আপনি আমার উত্তম পরিকল্পনাকারী, আপনি আমার ভরসা, দুনিয়ার মানুষ যাই কিছু করুক আমি কারো আশায় থাকি না, শুধু আপনার দরবারে আশায় বসে থাকি। আল্লাহ বলেন ওই বান্দা যখন একবার চিন্তা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি সত্তর বার তাকে ডাকে সাড়া দেই। বলি সুবহানাল্লাহ। চিন্তা করছেন কখনো কি জানেন, আপনি যখন আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবেন, আল্লাহ বলেন আমার এই আল্লাহ ডাকের ভিতরে বান্দারে তোমার সকল নিয়ামত আমি রেখে দিয়েছি। এজন্য আমরা প্রত্যেকেই নিয়ামত আমার যায় আছে, একবেলা খেতে পারলে দুই বেলা খেতে পারলাম না, আল্লাহ তো আমার একবেলা খাওয়াইছে, সেটাও তো তার নিয়ামত, ঠিক কিনা? এই শুকুরও করতে হবে। আমরা অনেকে আছি এটা পাইলাম না, এটা হইল না, ছেলে নাই, ছেলে কথা শোনে না, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই। আল্লাহ বলেন বান্দারে তোমাকে আমি বিভিন্ন ধরনের সম্পদ, নিয়ামত, বিভিন্ন ধরনের অসুস্থতা, বিভিন্ন ধরনের রোগ বিমার, এগুলো আমি আল্লাহর পক্ষ থেকেই আসে। তোমার পায়ে যদি, নবীজি বলেন, কোনো বান্দার পায়ে যদি সামান্য পরিমাণ একটা কাটা গাই খায়, এর পরিমাণ আল্লাহ তার নিয়ামত দেয়। বলি সুবহানাল্লাহ। আপনি যে ব্যথার অনুভবটা করছেন, রব তো দেখছেন, ঠিক কিনা বলেন? যদি রব নাও দেখেন, কথার কথা, তা আমাদের কাঁধে তো দুই ফেরেশতা আছে, তারা লিপিবদ্ধ করতেছে না? আপনি যখন ব্যথা পাইলেন আর বললেন আল্লাহ কত বড় একটা ধাক্কা খাইলাম, আপনি একমাত্র আমাদের সম্বল। এই নিয়ামত যখন আল্লাহ রব্বার দরবারে আপনি বারবার শুকুর করবেন, খোদার কসম করে বলে আল্লাহ বলেন তোমার প্রত্যেকটা নিয়ামত তুমি কিভাবে পাবা কল্পনা করতে পারবা না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম তুমি স্মরণ করো তোমার রবকে। বললেন যে তুমি একটা আয়াত শিখো, রব্বি হাবলি মিনাস সলিহিন। এই আয়াতের পরে তুমি তোমার রবকে শুকুর করো, জানাও যে আল্লাহ আপনি শুকুর, আপনি আমাকে এত বছর পরে একটা কন্যা, একটা ছেলে সন্তান দিয়েছেন। আল্লাহ না চাইলেও দিতে পারতেন, ঠিক কিনা? কিন্তু তিনি বুঝাইলেন যে আমি রব ছিয়াশি বছর পরও বান্দাকে বাচ্চা দিতে পারি। কথার কথা, হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনিও বৃদ্ধ হয়ে গেলেন, তার স্ত্রীও অনেক বৃদ্ধ।